चले आओ पास मेरे थोड़ा और थोड़ा।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, আজ আমি চলে এসেছি ডলি পার্লারে, আর আমি এখানে হেয়ার স্ট্রেটনিং করানোর জন্য চলে এসেছি। তো এখন আমার হেয়ার স্ট্রেটনিং চলছে। তো তোমাদের সাথে ভ্লগটা আমি অল্প অল্প করে শেয়ার করতে থাকবো যতটা পারবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর তোমরা যদি কেউ এই ডলি পার্লারের কাছে হেয়ার স্ট্রেটনিং করতে চাও, তার জন্য আমি সমস্ত অ্যাড্রেস, ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে দেবো। তো তোমরা যদি চাও ওই লিঙ্কটায় শেয়ার করে বা ওই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরাও এখানে আসতে পারো। আর খুবই ভালো লাগবে। আমি তো খুব স্যাটিসফাই। আমি এখানেই সবসময় আসি। হেয়ার স্ট্রেটনিং থেকে শুরু করে আইব্রো সমস্ত কিছুই খুব ভালো যত্ন সহকারে ডলি আন্টি করে থাকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখো যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হবে পরের দিন নতুন ভ্লগ নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।